ভেঙ্গে সাজিয়েছে স্বপ্ন ভাষা নীড়, তাওহিদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমি ইতিমধ্যে কথা বলেছি। আমাদের প্রধান মেহমান, আমাদের ময়মনসিংহের অভিভাবক অত্যন্ত চমৎকার নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। আমি বিশ্বাস করি এই বিষয়গুলো যদি আমরা আমাদের জীবনের পাথেয় হিসেবে নিতে পারি, আমরা আমাদের জীবনের চলার গতিপথকে আমরা নির্ধারণ করতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জ্ঞাতার্থে একটু জানাতে চাই, আমি স্যারের প্রোফাইলে ব্যক্তিগতভাবে একটু ঢুকেছি, দেখেছি। স্যারের সততার ব্যাপারে আপনারা ঢুকলে আপনারাও ঢুকতে পারবেন, যেহেতু ফেসবুক প্রোফাইলটা লক করা না, আপনারাও ঢুকতে পারবেন, দেখতে পারবেন স্যারের ব্যাপারে স্যারের সাথে যারা কানেক্টেড আছে তাদের মন্তব্য কি। স্যার বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন জায়গায় ইউনোর দায়িত্বে ছিলেন, এডিসির দায়িত্বে ছিলেন, চট্টগ্রাম যে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীর দায়িত্বে ছিলেন। অত্যন্ত সততা, আমি আবার বলছি, অত্যন্ত সততা, যোগ্যতা এবং দক্ষতার সাথে স্যার তার দায়িত্ব পালন করেছেন। আপনারা যদি ওনার প্রোফাইলে ঢোকেন আপনারা দেখতে পারবেন। আমি অত্যন্ত আনন্দিত, আমরা সবাই আনন্দিত যে আপনার মতো একজন সৎ, যোগ্য, দক্ষ অভিভাবক আমরা ময়মনসিংহ পেয়েছি। আমরা আশা করি আপনার নেতৃত্বে কাতলাসেন নয় শুধু, গোটা ময়মনসিংহের সকল শিক্ষা প্রতিষ্ঠান নতুন চেতনায় জাগ্রত হবে ইনশাআল্লাহ। আমি কাতলাসেন কাতলা কাদেরিয়া কামিল মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনার এই মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে দেওয়ার জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয়ের প্রতি এবং আমাদের ডিসি স্যারের যিনি স্টাফ অফিসার মহোদয় আছেন ওনার প্রতি, আমার গভর্নিং বডির সদস্য যারা আছেন সাবেক এবং বর্তমান, এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, মেম্বার সাহেব আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এলাকার আমার সামনে যারা প্রান্তীয়, যারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, যাদের ভালোবাসায় আসলে আমি এখানে এতদিন পর্যন্ত টিকে আছি। আমি মনে প্রাণে হৃদয় থেকে বিশ্বাস করি, আপনারা যদি এই ভালোবাসা না দিতেন, আমার পিছনে যে কুচক্রী মহল লেগেছে, আমি হয়তো এখানে থাকতেও পারতাম না। শুধুমাত্র আমার মনে হয় আপনাদের ভালোবাসা, আল্লাহ তাআলার মেহেরবানি, এই জায়গায় হয়তো আমি টিকে আছি এবং যতদিন আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে আমি হয়তো থাকবো ইনশাআল্লাহ। আমার জন্য সকলের কাছে দোয়া চাই, মাদ্রাসার জন্য দোয়া চাই, আমরা যাতে যে একটা লক্ষ্য নির্ধারণ করেছি সেই লক্ষ্যে যাতে আমরা পৌঁছতে পারি। আমার শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ সময় পর্যন্ত তোমরা ছিলে। যারা অভিভাবক আছেন, আমরা আপনারাও থাকবেন, স্যার আমাদের ফিতা কেটে আমাদের ভবন ইয়ে করবেন, উদ্বোধন করবেন, আপনারা থাকবেন। এরপরে আপনারা মেহেরবানি করে অভিভাবক যারা আসছেন, মেহেরবানি করে আপনারা আমাদের স্টাফ রুম একটু যাবেন, একজনও যাবেন না, না গিয়ে আপনারা ওখানে একটু কাইন্ডলি যাবেন। আমাদের শিক্ষকরা আপনাদের জন্য একটু আমরা টিফিনের ব্যবস্থা করছি, একটু কাইন্ডলি একটু নিয়ে যাবেন, কেউ যাবেন না। আমাদের যারা দায়িত্বে আছেন আপনারা একজনও যাতে না যায় এটা ব্যবস্থা করবেন আপনারা ইনশাল্লাহ। আর আপনারা গভর্নিং সদস্য সহ গণ্যমান্য যারা আছেন আপনারা একটু অফিসে আসবেন, স্যারের সাথে, স্যার হয়তো আমাদের সাথে একটু টিফিন করে আপনারা আসবেন। সকলকে ধন্যবাদ যে আজকের এই প্রোগ্রামের আমরা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।